আসসালামু আলাইকুম, Mariam enterprise এর আরো একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমাদের সাথে থাকবেন মিজানুর রহমান ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভাই কেমন আছেন?
যেহেতু আছে আলহামদুলিল্লাহ। ভাই ভাইয়া আজকে আমাদের জন্য নতুন কি ধরনের সাইকেল দেখাচ্ছেন?
জি, আজকে আপনার আমরা ফোল্ডিং সাইকেল গুলো দেখাবো।
ওকে,
ফোল্ডিং সাইকেল গুলো এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব।
আচ্ছা,
আর আমাদের এখান থেকে আপনার সারা বাংলাদেশে সাইকেল হোম ডেলিভারি নিতে পারবেন।
ওকে
অনেক ভাইয়েরা প্রবাস বিদেশে থাকেন, ওনারা আমাকে আপনার অনেক সময় ফোন দেন, ফোন দিয়ে পান না। সেই ক্ষেত্রে আমার রিকোয়েস্ট হইলো আপনারা ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যে সাইকেলটা আপনারা নিতে চান অথবা সাইকেল নিতে চাইলে আমাকে ভয়েস দিয়ে রাখবেন, তাহলে আমি সময় করে ভয়েস অ্যান্সার দিব। অথবা যে সাইকেলটা আপনারা নিতে চান ছবি পাঠিয়ে রাখবেন।
ওকে, খুবই সুন্দর। আমাদের এখানে অ্যাড্রেসটা আপনাদের আপনি অ্যাড্রেসটা একটু বলেন।
আমরা আমাদের অ্যাড্রেস হলো মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, মুক্ত Bangla shopping complex, Mariam enterprise, তিনশো এগারো তিনশো বারো নম্বর দোকান, তৃতীয় তলা।
ওকে,
যদি এখানে আসেন তাহলে সরাসরি শপ থেকে নিতে পারবেন।
আচ্ছা, আর আপনাদের নিচে আরো একটা,
আরো দোকান আছে আমাদের এই মার্কেটে, আসলে ভিজিট করতে পারবেন।
এখানে আসলে তাহলে দেখতে পাবো। আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা হচ্ছে এখন প্রোডাক্ট রিভিউ করে নিই। তো এই প্রোডাক্টটা প্রোডাক্টের নামটা কি?
এটা ফোল্ডিং সাইকেল। অনেকে ভাই ফোল্ডিং সাইকেল চাচ্ছে যে ভাঁজ করে রাখা যায়, নেওয়ার সুবিধা, যাতায়াত ক্যারিং করার সুবিধার জন্য ফোল্ডিং সাইকেল চাচ্ছে।
আচ্ছা
সেই ক্ষেত্রে এই সাইকেলগুলো এখান থেকে সহজেই ভাঁজ করা যায়, মানে ফোল্ডিং করা যায়, ফোল্ড করা যায়।
আচ্ছা, এইখান থেকে ফোন করা যায়।
এগুলো আমরা দেখাই দিব যখন আপনারা নিবে তখন দেখাই দিব। ফোল্ডিংটা ইজি, একবারে একবারে ভাঁজ করে রাখা যায়।
আচ্ছা ওকে, জি জি বুঝতে পারছি। মানে এখান থেকে ওরা ফোল্ড করে যেখানে থাকে ক্যারি করতে পারবে।
হ্যাঁ, ফোল্ড করে ক্যারিং করতে পারবে।
খুবই সুন্দর।
জি, আর এটা হলো আপনার হ্যাবিট ফোল্ডিং সাইকেল। আরো আছে, একটু ক্যামেরা ঘুরান, আজকে আমরা সবগুলো দেখানোর চেষ্টা করবো। এই যে আপনার বাম পাশের কাছে এটাও দেখান। হ্যাঁ, ফোল্ডিং সাইকেল ওই মোবারক ভাইয়ের কাছে আরেকটা আছে, এটাও দেখান। এই সবগুলো আমরা আজকে এই ভিডিওতে সংক্ষেপে রেট বলে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আচ্ছা আচ্ছা
এই সবগুলো রেট ইনশাআল্লাহ বলে দেওয়ার চেষ্টা করবো এবং সবগুলাই ভিডিওতে দেখানোর চেষ্টা করবো।
আচ্ছা, তো সবাই এই ডিজাইনটা
আর আপনাদের যেটা চয়েস হবে স্ক্রিনশট নিয়ে ছবি পাঠিয়ে দিবেন।
ওকে, মানে যাদের স্ক্রিন পছন্দ হবে যে সাইকেলটা, তো স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবেন।
জি জি,
ওকে, তো পুরো ভিডিওটা আমাদের সাথে থাকুন, আশা করি।
এটা হলো আপনার মেটাল বডি সাইকেল, এগুলো অ্যালো বডি হয় না। পাংখাটা হলো দশ পাংখা, এটা অ্যালুমিনিয়াম রিং। হ্যাঁ, সবগুলোই অ্যালুমিনিয়াম রিং হয়, মানে সবগুলোই ঢালাই রিং বলে, এটাও অ্যালুমিনিয়াম রিং বলে।
আচ্ছা, দশ পাঁচ,
এখানে সাসপেনশন আছে, তারপরে বডি গ্যারান্টি আছে পাঁচ বছরের।
ওকে, পাঁচ বছর।
এটা টোয়েন্টি ওয়ান স্পিড, পেছনে সাত গিয়ার, সামনে তিন গিয়ার, টোয়েন্টি ওয়ান স্পিডে। ঠিক আছে, পাঁচ বছর বডি গ্যারান্টি আছে, এক বছর ফ্রি সার্ভিস পাবেন, সাথে পাঁচটা গিফট ফ্রি পাবেন।
আচ্ছা আচ্ছা, এখানে সাতটা গিয়ার আছে,
সব মিলিয়ে দাম হইলো সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা মাত্র, আর সাথে পাঁচটা গিফট থাকবে।
জি, পাঁচটা গিফট হইলো বেল, একটা বেল দিয়ে দিব, এখানে বেল লাগাই দিব, দুটা মার্কেট সামনে পিছনে যাতে কাদা না ছিটে, একটা গিয়ার গার্ড লাগাই দিব, গিয়ারটা যাতে না ভাঙে।
ওকে,
এখানে একটা পানি বোতল রাখার জন্য বোতল কেস দিয়ে দেবো, সাসপেনশন কভার লাগাই দেবো।
এই পাঁচটা গিফট থাকবে, খুবই সুন্দর, মাত্র সতেরো হাজার পাঁচশো।
পাঁচটা গিফট সহ দিয়ে সতেরো হাজার পাঁচশো টাকা। আরো দেখাইতে হবে তো, এই কারণে অন্যগুলো দেখাচ্ছি। এই যে আরেকটা ফোল্ডিং সাইকেল আছে, এটা হলো নিনজা। আগে দেখাইলাম ওটা ছিল হ্যাবিট, এটা নিনজা, এটা আপনার ফোল্ড করা যাবে এখান থেকে।
আচ্ছা, নিনজা, ওকে, এটা ফোন করা যাবে।
এগুলো একবারে সহজ, হ্যাঁ, একবারে ছোট বাচ্চারাও পারবে, বা চাপ দিলেই আপনার ইয়ে হয়ে যাবে, ফোল্ড হয়ে গেছে।
ওকে ওকে, তো দর্শক দেখেন এখানে পুরো সাইকেলটা কিন্তু একবারে খুব অসাধারণ।
হ্যাঁ
এটা আপনি যে কোনো জায়গায় ক্যারি করতে পারতেছেন।
হ্যাঁ, গাড়ির পিছনে, প্রাইভেট কারের পিছনে বা গাড়ির বক্সের ভিতরে দিয়ে আপনার দেশেও নিতে পারবেন সহজ।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, দেখা গেছে বাড়িতে যাচ্ছেন, বাড়িতে যাওয়ার সময় নিয়ে গেলেন, আবার ঢাকা আসলেন, ঢাকা আসার সময় নিয়ে আসলেন, বা যে কোনো জায়গায় গেলেন একটা নিয়ে গেলেন সাথে করে।
সাথে করে নিয়ে গেলেন। জি জি, সুন্দর, ও দুর্দান্ত একটা অপশন এখানে আপনারা হচ্ছে।
এটা মেটাল বডির, এটা হলো ছয় পাঙ্খা, এটাও অ্যালুমিনিয়াম রিম, ঢালাই রিম, সাসপেনশন আছে সামনে।
ওকে, twenty four speed আছে।
এটা হলো twenty four speed, twenty four speed. জি জি, এটা হলো এগারো গিয়ার, পিছনে আট সামনে তিন।
গিয়ার আছে কয়টা? এগারো গিয়ার। সামনে সামনে দুই, পিছনে আট।
এটা পাঁচ বছর গ্যারান্টি আছে, এক বছর ফ্রি সার্ভিস পাবেন।
এর সাথে কি কোনো গিফট থাকবে?
হ্যাঁ, এটার সাথে পাঁচটা গিফট থাকবে, কিন্তু এটা রেট হলো উনিশ হাজার পাঁচশো টাকা।
এটা রেট হচ্ছে উনিশ হাজার পাঁচশো টাকা, সাথে পাঁচটা গিফট।
উনিশ হাজার। জি, আর আর একটা দেখাচ্ছি, এটা হলো এই যে এটাও চায়না সাইকেল, এখানে নাম লেখা আছে, এই নাম লেখা আছে জি সুন্দরভাবে।
ওকে, আচ্ছা,
তো এটাও আপনার ফোল্ডিং করা যাবে, ফোল্ডও দেখাইছি বারবার, সবগুলো দেখানোর প্রয়োজন নেই। এটাও ফোল্ডিং সাইকেল, এটা টোয়েন্টি ফোর স্পিড, পেছনে আট গিয়ার সামনে তিন গিয়ার।
ওকে
এটাও পাঁচ বছর প্রেমের গ্যারান্টি পাবেন, এক বছর ফ্রি সার্ভিস পাবেন।
ওকে,
ঠিক আছে, এটার সাথেও পাঁচটা গিফট আছে, পাঁচটা গিফট হয়, এটার দাম নিচ্ছি মাত্র বিশ হাজার টাকা।
মাত্র বিশ হাজার টাকা, সাথে পাঁচটা গিফট থাকতেছে।
জি,
ওকে,
তারপরে আরেকটা দেখাচ্ছি, ওটা হলো ব্যাগাস।
দেখাচ্ছ
জি,
তো আরো একটা দুর্দান্ত কালারের সাইকেল নতুন এসেছে এটা।
এটা এতদিন ছিল না, এটা নতুন এসছে। জি, এটা নতুন আসছে, এটা ছিল অনেক আগে ছিল, মাঝখানে অফ হয়ে গেছে, এখন আবার আসছে বেগাসো।
আচ্ছা,
এটার মধ্যে দুইটা কালার আছে, আরেকটা কালার আমি দেখাচ্ছি পরে।
ওকে,
এটা হলো আপনার এই শিফটেরটা সার্ভিস সিস্টেম। কেউ যদি বলে ভাই আমি সার্ভিস সিস্টেম শিফটটা নিবো না, ওই শিফটটা নিবো, তাও দেওয়া যাবে, ঠিক আছে।
আচ্ছা,
আর এটা হলো দশ পাঙ্খা, দশ পাঙ্খা।
আচ্ছা
জি, আর এটাও পাঁচ বছর বডি গ্যারান্টি পাবেন, এক বছরের ফ্রি সার্ভিস পাবেন, আর সাথে পাঁচটা গিফট ফ্রি পাবেন।
আচ্ছা,
কিন্তু এটার দাম হলো একুশ হাজার পাঁচশো টাকা, একুশ হাজার পাঁচশো টাকা।
মাত্র একুশ হাজার পাঁচশো টাকা।
দিয়ে এটার মধ্যে এই যে আরেকটা কালার বললাম, এটা দেখাই দেন একটু কালারটা। যদি কেউ, এইটা হলো ছয় পাঙ্খা, যদি কেউ এটা নিতে চায় এটাও নিতে পারবে, কেউ এটা নিতে চাইলে এটাও নিতে পারবে।
একই সাইকেল।
জি, দাম দাম সেম সেম দাম।
ওকে, সেম দামে।
আর এগুলো আপনার সবগুলোই বাচ্চারাও চালাইতে পারবে, দশ বারো বছর বাচ্চা থেকে শুরু করে বড় বড় চালাইতে পারবে, সিটের মেজারমেন্ট অনুযায়ী উঁচা নিচা করে নিতে পারবে।
আচ্ছা, এটা প্রত্যেকটা সাইকেলে এই সুবিধাটা থাকবে এবং এই সাইকেলগুলো হচ্ছে আপনার ফোন করা ভেঙে নেওয়া যায়।
জি, প্রত্যেকটা সাইকেলের সুবিধাটা আছে। আজকে আজকে এই ফোল্ডিং সাইকেল গুলো দেখাইলাম, ইনশাল্লাহ অন্যান্য সাইকেল দেখানোর চেষ্টা করবো পরের ভিডিও।
আচ্ছা, ঠিক আছে, ওকে, তাহলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।